কুষ্টিয়া মেডিকেল কলেজের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী, সম্মানিত আলোচকবৃন্দ, অত্যন্ত চমৎকারভাবে প্রত্যেকেই নিজেদের আলোচ্য বিষয়ের উপরে গঠনমূলক এবং চমৎকার আলোচনা করেছেন। আমার আলোচ্য বিষয় বৈষম্য নিরসনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা। আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী সেই আরব্য সমাজটাকে কল্পনা করি, তাহলে আমাদের সামনে ফুটে উঠবে যে বৈষম্যের এমন কোনো ধারা ছিল না, এমন কোনো রং ঢং রূপ ছিল না যেটা ওই সময়ের আরবের মধ্যে চালু ছিল না। শুধু বৈষম্য না, বৈষম্য পেরিয়ে যে জিনিসের সূচনা হয় সেটা জুলুম। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনী ওই সময়টাতে গোটা আরব জুড়ে ব্যাপকভাবে জুলুম ছিল, অন্ধকারাচ্ছন্ন ছিল গোটা আরব। সেই জুলুম এবং ওই সময়কালীন যে অন্ধকারটা, একদিকে যেমন ধর্মশূন্যতার অন্ধকার ছিল, অপরদিকে মানবিক এবং মানবতার যে ন্যূনতম মূল্যবোধ, এই সমস্ত জিনিসগুলোরও শূন্যতা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তার প্রিয় হাবিবকে নির্বাচিত করেই পৃথিবীতে প্রেরণ করেছেন, এই জন্য গঠনগত দিক থেকে এবং প্রস্তুতিগত দিক থেকে সেভাবেই প্রস্তুত করেই পাঠিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজেকে ওই সমাজের কাছে, ওই মানুষজনের কাছে এমনভাবেই উপস্থাপন করেছেন যাতে করে প্রতিটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে নির্দেশনা পেয়েছিল। যারা শ্রমিক ছিল তাদের জন্য এক ধরনের নির্দেশনা ছিল, যারা সমাজের মধ্যে মাওলা হিসেবে ছিলেন তথা লোকদেরকে নিয়ন্ত্রণ করতেন তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল। তো স্বাভাবিকভাবে আমাদের মাঝে যখন বৈষম্যের আলোচনা আসে, তখন আমরা আমাদের মৌলিক অধিকারগুলোকে সামনে রেখেই আমি বৈষম্যের শিকার কি শিকার না সেই বিষয়গুলোকে মূল্যায়নের চেষ্টা করি। স্বাভাবিকভাবে আমরা আমাদের গ্রন্থগুলোতে বা যতটুকু আমরা জানি যে বৈষম্যের আমাদের যে মৌলিক অধিকারগুলো, যেগুলোতে আমরা বৈষম্যের শিকার হই, এর মধ্যে যেগুলো আমরা মৌলিক অধিকার হিসেবে জানি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মৌলিক অধিকারের সমাজ প্রচলিত এর প্রতিটা জায়গায় সুস্পষ্ট ও সুনির্দিষ্টভাবে দিক নির্দেশনা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের ব্যাপারে নির্দিষ্ট রোডম্যাপ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকের ব্যাপারে সুনির্দিষ্ট পরিমাণ রোডম্যাপ দিয়েছেন, যেটা নবীজি ফাইলি থিওরিক্যালভাবেও বলেছেন এবং নিজে সেটাকে বাস্তবায়ন করেও দেখিয়েছেন। শিক্ষায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুলনা কারোর সাথে করাই আমাদের জন্য ভুল হবে। একইভাবে আপনি যদি চিকিৎসা বিষয়টাও দেখেন, সামগ্রিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে ব্যাপক করার জন্য উদ্বুদ্ধ করেছে। এই জন্য একটা আরবি প্রবাদ খুব ব্যাপকভাবে প্রচলিত আছে, আল ইলমু ইলমান ইলমুল আদিয়ানি ওয়াল ইলমুল আবদান। জ্ঞান তো দুটোই, একটা হচ্ছে যেটা মানুষের শরীর ও শারীরিক জিনিসের জন্য, আরেকটা হচ্ছে জ্ঞান লিল আদিয়ান, যেটা মানুষের ধর্মীয়ভাবে অর্জন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের সামনে যেভাবে উত্থাপিত হয় বা আমরা যেভাবে পড়াশোনা করি, দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমকালীন শিক্ষা ব্যবস্থা এবং বিশেষত ইংরেজদের রেখে যাওয়া শিক্ষা ব্যবস্থা আমরা এমনভাবে পেয়েছি যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুপস্থিত, আর যতটুকু আছে এর পুরোটাই খণ্ডিতভাবে আংশিকভাবে উপস্থাপন করা আছে। আরও দুর্ভাগ্যজনক বিষয়, আমরা আমাদের জীবন আচারে যে সমস্ত বিষয়গুলো বাস্তবায়ন করি, এই জায়গাটা বিভিন্ন সিস্টেম লসের কারণে হোক অথবা আমাদের দুর্বলতার কারণে হোক, আমরা যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথাও ধারণা করি, কোথাও ভাবি, তো আমাদের ধারণার প্রায় পুরো জায়গাটা জুড়েই শুধু এতটুকু থাকে মসজিদ কেন্দ্রিক, এতটুকু থাকে ধর্মকেন্দ্রিক, অথচ এর বাহিরে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একজন মানুষ, আমি বলছি না যে মুসলিম, আমি বলছি একজন মানুষ, সে যেই ধর্মেরই হোক, কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধেয় আলামিন ভাই খুবই চমৎকারভাবে তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়টা আমাদেরকে শোনাচ্ছিলেন। তো দেখুন, মানুষ হিসেবে যেই কোনো ধর্মাবলম্বী কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে পাঠ করে, তো যে যেই জায়গায় থাকবে, ডাক্তার ডাক্তারের জন্য, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের জন্য, একজন আলেম তার জন্য, একজন রাষ্ট্র পরিচালক তার জন্য, এবং একজন সেনাপতি তার জন্য, সামগ্রিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চমৎকারভাবে প্রতিটা ইস্যুতে দিক নির্দেশনা দেওয়া আছে। যেমনটা কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধেয় আলোচক উসওয়ায়ে হাসানার উপরে চমৎকারভাবে তিনি কথাগুলো বলেছেন। বৈষম্যের জায়গাগুলো আমাদের আজকে ভয়াবহ দিক, তো আমরা আমাদের সাথে বৈষম্য করছি। কালামুল্লাহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, আমরা যেন প্রথম ইনসাফটা আমাদের সাথে করি। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতে কারিমার এই এই যে আদাল, আদাল এর অধীনত তাফসীরের কিতাবগুলো যদি আপনারা খুঁজেন, সেখানে ইমাম ইবনুল আরবি রহমতুল্লাহ আলাইহি আদাল তথা একজন মানুষ তার সাথে যে সমতা, ইনসাফ, ন্যায় করবে, এর জন্য প্রথমত তার নিজের সাথে নিজেকে ইনসাফ করতে বলা হয়েছে। দ্বিতীয় নম্বর হলো মা বাইনাহু ওয়া মা বাইনাল্লাহ, আল্লাহর সাথে ইনসাফের জন্য, আদাল করার জন্য। তিন নম্বর হলো মা বাইনাহু ওয়া বাইনা সাইরিল মাখলুকাত, তার সাথে সমস্ত মানব সভ্যতা এবং গোটা সভ্যতা সাথে ইনসাফ করার জন্য। আজকে আমরা আমাদের সাথে ইনসাফ করছি না। আজকে আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনা, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থা টোটালি আমরা আমাদের সাথে এক ধরনের বৈষম্য করে চলছি। আমরা আমাদের সন্তানদের জন্য যে শিক্ষা কারিকুলাম সাজাই, এখানে কেউ যদি মাদ্রাসা লেভেলে পড়াশোনা করে তো সে এই ভাবনা নিয়েই পড়ে যে আমি আমার জায়গা থেকে আমি একমাত্র সেরা, অথবা এটা মনে করে যে আমি আমার জায়গা থেকে হীনমন্য, বাকিরা এক দৃষ্টিকোণ থেকে মনে করে যে আমার চেয়ে নিচু, আর এক দৃষ্টিকোণ থেকে মনে করে যে ওরা সবাই আমার চেয়ে ঊর্ধ্বে, আমি সবচেয়ে নিচে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা এসে এত চমৎকারভাবে তাতবিক দিয়েছিলেন, সমন্বয় সাধন করেছিলেন। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা ইকরামদের মধ্য থেকে কাউকে রাষ্ট্র পরিচালনার জন্য নির্বাচন করেছেন, কাউকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়টাই শিক্ষার জন্য আলাদা করে তাদেরকে দায়িত্ব দিয়েছেন এবং নিজে তালিম দিয়েছেন। সাহাবা ইকরামদের বিশাল একটা অংশকে যুদ্ধের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত করিয়েছেন। এইভাবে মেধা অনুযায়ী, ব্যক্তির চাহিদা অনুযায়ী, সার্বিকভাবে কাকে কোথায় লাগানো যায় এই দৃষ্টিকোণ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেককে তার জায়গাগুলোতে কাজে লাগিয়েছেন। একটি হাদিস সনদগত দিক থেকে কিছুটা দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এর কথাটা এবং এর প্রায়োগিক ক্ষেত্রটা আমাদের জন্য জরুরি। আনজিলুন নাস মানাজিলাহুম, এটা ছোট্ট একটা শব্দ। আনজিলুন নাস মানাজিলাহুম, প্রতিটা লোককে, প্রতিটা ব্যক্তিকে তার জায়গায় তুমি রাখো। এখন যদি সে পদের ওরকমভাবে অধিকারী হয় তাহলে তাকে সেখানে পদায়ন করো। প্রতিটা ব্যক্তিকে তার নিজ নিজ জায়গায় রেখে মূল্যায়িত করার যেই চাহিদা, যেই নির্দেশনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, গোটা উম্মাহ যদি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একটা নির্দেশনাকে মানত, তাহলে আমাদের সমাজে প্রচলিত বহু ধরনের বৈষম্য, দুরাচার, দুর্ব্যবহার এবং সামগ্রিকভাবে একে অপরকে ছোট করার যে প্রবণতা, এটা আমাদের মধ্যে অনেক কমে যেত। কালামুল্লাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্য নিরসনের জন্য মৌলিকভাবে থিওরি দিয়েছেন। প্রথম বিষয়, আল্লাহ সূরাতুন নিসার মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। বৈষম্য কাদের মাঝে হয়, কারা করে? আমি করি, আপনারা করেন, আমরা করি, আমরা সবাই করি। এখন আমরা কারা? আমাদের আত্মপরিচয়ের জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার প্রথম আয়াতে বলেন, হে মানব সকল, তোমরা ভয় করো সেই রবকে। এখানে আন্নাস শব্দ নেওয়া হয়েছে, যেই শব্দের খুব স্বাভাবিক অর্থ হচ্ছে মানুষ। এই যে মানুষ শব্দে সম্বোধন করা, এখানে অনেকগুলো জিনিসের দিক নির্দেশনা আছে। আজকে আমাদের ইসলাম সম্পর্কে যখন কোনো বিষয় উত্থাপিত হয়, যেমন ধরুন, আমি জানি না কারো রাষ্ট্র ব্যবস্থা ইসলামের আলোচনার বিষয় আছে কিনা, যদি থাকে, সবচেয়ে ভয়ের আতঙ্কের যে বিষয় আমাদের সামনে পেশ করা হয় সেটা হচ্ছে কোনো অবস্থাতেই যেন রাষ্ট্র, আইন, শাসন, প্রশাসন এগুলো যেন ইসলাম না হয়, ইসলামিকদের হাতে না যায়। কেন? প্রথম ভীতি ছড়িয়ে দেওয়া হয় যারা বিধর্মী আছে তাদের কাছে। এই হিন্দুরা, তোমরা কিন্তু একজন টিকতে পারবা না, তোমাদেরকে মুসলিমরা একজন সমূলে শেষ করে দিবে। অথচ এই ভারতবর্ষ আমাদের আটশো বছরের ধারাবাহিক শাসনের সেই সোনালী ইতিহাস আছে। যদি আমরা সমূলে উৎপাটনকারী জাতি হতাম তাহলে এই ভারতবর্ষে একজন হিন্দুকে খুঁজে পাওয়া যেত না। কিন্তু অতীতে ইতিহাসগুলো আমাদের সামনে নাই। আমি একটা শব্দ বলি, আপনারা এক্ষেত্রে আশা করি মাইন্ড করবেন না। আমি আমার বিসিএস আইআরএ আমার মুসল্লি যারা বিজ্ঞানীদের অনেক সিনিয়রদেরকে আমি বলেছি যে আমাদের বৈষম্যের বড় জায়গা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের সাথে বৈষম্য করি। কোনো জাতি যদি নিজের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যায়, নিজের সভ্যতার সংস্কৃতিকে ছোট খাটো মনে করতে শুরু করে, তো সে জাতি কখনো তারা উন্নত হবে না। এই জন্য আমাদের সামগ্রিকভাবে অগ্রসর হওয়ার যেই প্রসেসগুলো ধীরে ধীরে আমরা সেগুলো থেকে হারিয়ে যাচ্ছি। আমাদের ভারতবর্ষে আটশো বছরের ইতিহাস আমাদের নেই। আমাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রাষ্ট্র ব্যবস্থার দশ বছরের জীবন নেই, সাহাবায়ে কেরামদের খোলাফায়ে রাশিদিনদের সেই সময়টা নেই। ফলে আমাদের সামনে যখন রাষ্ট্র ব্যবস্থার আলোচনা আসে তখন খুব সহজেই আমরা আব্রাহাম লিঙ্কনে সীমাবদ্ধ হয়ে পড়ি, গণতান্ত্রিক ধারাটাই সীমাবদ্ধ হয়ে পড়ি, এবং সামগ্রিকভাবে রাষ্ট্র ব্যবস্থার চলমান যে সমস্ত ধারণাগুলো আছে এর বাহিরে আমরা আমাদেরকে নিয়ে যাব এটা আমরা আমাদের কল্পনাও করতে পারি না। আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এমন একটা সময় এসেছি যখন আফগানিস্তানে আল্লাহ এমন কিছু মানুষকেই ক্ষমতায় এখন রেখেছেন যে মানুষগুলো একেবারেই আমাদের মতো পাগড়িওয়ালা, টুপিওয়ালা এবং মাওলানা, মোল্লা, মৌলবী এই টাইপের, যাদের ব্যাপারে এমন কোনো অপপ্রচার, মিথ্যাচার, প্রোপাগান্ডা ছিল না যেটা করা হয়নি। কিন্তু আল্লাহর মেহেরবানি এই সময়কালীন শিক্ষিত সমাজের জন্য এটা সৌভাগ্য বলা যেতে পারে। তারা দেখতে পাচ্ছে যে মোল্লারা, মৌলবীরা, হুজুরেরা কোরআনী শাসন করে, কিন্তু সেখানে দুর্নীতি হয় না, কোরআনী শাসন করে সেখানে বিধর্মীদের উপরে আঘাত হয় না, কোরআনী শাসন চালু আছে, শরী আইন, এই শব্দ তো অনেকের শরীরে একেবারে কারেন্টের মতো গিয়ে তাকে প্রচণ্ডভাবে মানে শর্ট করে, কিন্তু আল্লাহর মেহেরবানি এই সময়টা অন্ততপক্ষে আমাদের জন্য অন্তত মিনিমাম উপলব্ধি করার একটা জায়গা তৈরি করতে পারে। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথম যেই বিষয়টার দিকে ইঙ্গিত দিলেন, আন্নাস ইয়া আইয়ুহান নাস উত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমরা সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে একটি নফস থেকে, তথা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইঙ্গিত করা হয়েছে, সেখান থেকে হাওয়া আলাইহিস সালাম হয়ে আপনি আমি আমরা সকলেই আদম আলাইহিস সালাম পর্যন্ত গিয়ে আদমি মানব সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহের সূরাতু হুজুরাতের তেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে আমাদের মৌলিক মূল্যায়নের মাপকাঠি কীভাবে নির্ধারণ করছেন। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে অধিক সম্মানিত, মূল্যায়িত, গ্রহণীয়, গ্রহণযোগ্য হবে আতকাকুম, যে তোমাদের মাঝে অধিক তাকওয়াবান, অধিক ফরহেজগার, যার হৃদয়ে অধিক পরিমাণ আল্লাহ ভীতি আছে। প্রশ্ন হলো, তাহলে আমাদের বংশীয় মূল্যায়ন, শিক্ষার মূল্যায়ন, পদ পদবীর মূল্যায়ন, অর্থের কারণে মূল্যায়ন, এগুলো কি একেবারেই থাকবে না, শেষ হয়ে যাবে? সিনিয়র জুনিয়রের মূল্যায়ন থাকবে না, শেষ হয়ে যাবে? থাকবে। ওই যে আমি আগে যেই শব্দটুকু আপনাদেরকে বলেছিলাম, আনজিলুন নাসা মানাজিলাহুম, প্রতিটা মানুষকে মূল্যায়ন করা হবে তার স্তর বেঁধে। যিনি ডাক্তার তিনি মূল্যায়িত হবেন ডাক্তার হিসেবে, যিনি ইঞ্জিনিয়ার তিনি মূল্যায়িত হবেন ইঞ্জিনিয়ার হিসেবে, যিনি আলেম তিনি মূল্যায়িত হবেন আলেম হিসেবে। তবে এই পুরো শ্রেণীটার একটা জায়গার মধ্যে এসে একাকার হবে, সেটা হলো তারা সকলেই মুমিন হবেন। আমানু ওয়া আমিলুস সলিহাত, দুটো মৌলিক গুণে আমরা এক এবং অভিন্ন থাকব, একটা ঈমান আরেকটা আমল। ঈমান এবং আমলের সহায়ক যে সমস্ত বিষয়গুলো আছে ওই জায়গার মধ্যে এসেও আমরা অভিন্ন হব, এবং আমাদের এই জায়গাটার মধ্যে এসে মৌলিকভাবে একাকার হওয়া, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার আলোকে এমনভাবে সাজানো উচিত যেন আমি যদি মসজিদে যাই, আমি যেন একজন ডাক্তারের পিছনে নামাজ পড়তে পারি, আমি যেন একজন ইঞ্জিনিয়ারের পিছনে নামাজ পড়তে পারি। আবার আপনারা যারা ডাক্তার হবেন, আপনারা যেন আমাদের কাছে আসলে অন্ততপক্ষে এতটুকু জিনিস উপলব্ধি করেন যে একজন আলেম, আমি ওনার কাছে গেলে অন্ততপক্ষে দিন এর জরুরি বিষয়গুলোকে সমকালীন বিভিন্ন ইস্যুকে সামনে রেখে তিনি আমাদের সামনে উপস্থাপন করতে পারবেন, এতটুকু আন্দাজে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজানো অবশ্যই জরুরি।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পারস্পরিক সমাজ প্রচলিত, সমাজের সৃষ্ট যে সমস্ত ভেদ বিভেদ বৈষম্যগুলো আছে, এই সবগুলো নিরসনের জন্য প্রথমেই আমাদেরকে আত্মপরিচয়ের দিকে টেনে দিয়েছেন যে তোমরা সবাই মানুষ হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসাবে সবাই এক এবং অভিন্ন, তোমরা সকলেই মানুষের, তোমরা সকলেই আদমি, তোমরা সকলেই মানুষ। এরপরে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের বিভিন্ন জায়গায় বৈষম্য নিরসনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন। ঐতিহাসিকভাবে বিদায়ী হজ এর যেই ভাষণ খুতবাতু হজ্জাতুল বিদা হিসেবে আমরা যেটাকে চিনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঐতিহাসিক বক্তব্য আমাদের সামনে থাকা জরুরি। আরব্য সমাজে গোত্রীয়ভাবে একে অপরের উপর প্রাধান্য পাওয়া অথবা আরব অনারবের ভিত্তিতে একে অপরকে মূল্যায়ন করার ভয়াবহ রূপ ছিল। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিমে এসেছে, সুনানের প্রায় সবগুলোতে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার বক্তব্য ছিল, মূল্যায়নের মাপকাঠি আরব অনারবের ভিত্তিতে নয়, মূল্যায়নের মাপকাঠি বংশানুক্রম হিসেবে নয়, মূল্যায়নের মাপকাঠি ঈমান ও আমাল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাকওয়ার ভিত্তিতে হবে, এবং সেটাই তিনি করেছেন। এক ছোট্ট একটা উদাহরণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশীয়ভাবে খুব উচ্চ বংশের ছিলেন না, বাহ্যতভাবে দেখতে খুব সুন্দর অথবা একেবারে সুশ্রী এই ধরনের ছিলেন না। আল্লাহ যেভাবে বানিয়েছেন তিনি সুন্দর ছিলেন, কিন্তু বাহ্যত আমরা যেগুলোকে মাপকাঠি বানিয়ে মূল্যায়ন করি, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের মাঝে যে বিভাজন করি, এই সমস্ত মূল্যায়নের মাপকাঠিগুলোর দিকে তাকিয়ে যদি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কলিজার টুকরা সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মূল্যায়ন করা হয়, না বংশগত মর্যাদা ছিল, না উঁচু কোনো পদে তিনি পদাধিকারী ছিলেন, না অর্থে তিনি ধনবান ছিলেন, না তো শারীরিকভাবে খুব মজবুত কেউ ছিলেন, সুন্দরও ছিলেন না, আকর্ষণীয় কোনো চেহারাও ছিল না, এমনকি শব্দ উচ্চারণে জবানের মধ্যে এক ধরনের অস্পষ্টতাও ছিল। কিন্তু এতদা সত্ত্বেও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন, আনতা মুআজ্জিনুনা, মুআজ্জিনুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে মুআজ্জিন হিসেবে নির্ধারণ করা হলো। তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি শুধুমাত্র কথাই বলেননি, ঠিক এই ধারাবাহিকতা আপনার সামনে একশোটা উপমা উদাহরণ এমন তৈরি হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্য নিরসনের জন্য এবং লোকদের মাঝে যেন শ্রেণী বৈষম্য অথবা বংশীয় পারস্পরিক একে অপরকে মূল্যায়নের যে ভয়াবহ দিক এটা যেন কেটে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জিনিসটার প্রতি বরাবরই খেয়াল রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পারস্পরিক যেই ভয়াবহ দিক, ভ্রাতৃত্ব শূন্যতা, এগুলো দূরীকরণের জন্য আল মুআখাত, যেটাকে বলা হয় ভ্রাতৃত্ববোধ, এটা তৈরির জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে নির্দেশনা দিয়েছেন। এবং কেউ যেন কারো কর্তৃক কোনোভাবে নিগৃহীতের শিকার না হয়, জুলমের শিকার না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী শরীফের দশ নম্বর হাদিস, নবী বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। একই হাদিস বিভিন্ন হাদিসের কিতাবগুলোতেও আসছে। এখানে মৌলিক দুটো নির্দেশনা, যে মানুষ অপরের প্রতি অন্যায় করা, জুলুম করা, বৈষম্য করার মৌলিক দুটো হাতিয়ার ব্যবহার করে। একটি হচ্ছে তার জবান, দ্বিতীয়টি হচ্ছে তার হাত। এই হাত এবং জবানের মধ্যে পৃথিবীর সব জুলুম, সব নিপীড়ন, সব অন্যায় এখানে চলে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার নিষেধ করলেন এবং নির্ধারণ করে দিলেন মুসলমান হতে হলে এই দুটো জিনিসের অপব্যবহার চলবে না। হাত থেকে শুধু হাত না, হাত দিয়ে ক্ষমতার অপব্যবহার, শক্তি প্রয়োগ, জবান দিয়ে শুধুমাত্র মুখে কথা বলা না, মিডিয়ার মধ্যে বিভিন্ন মিথ্যাচার করা, লেখাসহ এক কথায় যাবতীয় ধরনের সমস্যা তৈরি হতে পারে সবগুলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন এবং লোকদেরকে এই জায়গাগুলোতে বারবার উৎসাহিত করলেন যেন কেউ কোনো জিনিসের অপব্যবহার না করে। আপনারা অবশ্যই জানেন, এবং আমাদের যারা নাস্তিক্যবাদে জড়িয়ে পড়ে এদের অধিকাংশই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের ব্যাপারে সবচেয়ে বেশি যে অভিযোগটা আনে সেটা হলো দাস প্রথা। দুর্ভাগ্যজনক, আমি যখন বিসিএসআইআরে দু হাজার চোদ্দো পনেরো সালে প্রথম নিয়োগদান হই, আমার কাছে ঢাকা ইউনিভার্সিটি থেকে বহু এমন শিক্ষার্থীরা আসতো এবং ঢাকা কলেজ থেকেও, যাদের অনেকের ধারণার এবং ইসলামের প্রশ্নের জায়গাটাই এটা থাকতো দুটো জিনিস, এক বহুবিবাহ, দুই দাস প্রথা। আমি প্রথমেই তাদেরকে যে কথা বললাম, ভাই দাস প্রথা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে শুরু করেছেন নাকি এর আগ থেকে ছিল? তো তারা খুব স্বাভাবিকভাবে বলতেন যে ছিল। তাই বললাম প্রথমে এর জন্য অভিযুক্ত ইসলামকে কেন করা হচ্ছে? নাম্বার দুই, বহু বিবাহের প্রচলন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে প্রচলন করেছেন না আগ থেকে ছিল? তারা বললো আগ থেকে ছিল। তো যেই জুলমটা আগ থেকেই ছিল, ইসলাম আসার পর যেই যে সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে, আপনি হাতে নেন, কলম নেন, একের পর এক সংখ্যা উল্লেখ করতে থাকেন, ইসলাম দাস প্রথাকে নস্যাৎ করার জন্য, মূলোৎপাটন করার জন্য কত ধরনে কতভাবে বিভিন্ন জায়গায় উৎসাহিত করেছে। প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস দাসীর প্রথা থেকে এটাকে পরিবর্তিত করে বিয়েতে আনার চেষ্টা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করলেন, তোমরা তোমাদের বাঁদীদেরকে মুক্ত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে অনেকগুলো শরী মাসআলা এমন আছে, কাফফারাত এমন আছে, যে সমস্ত বিষয়গুলোতে শুধু মুক্ত করো, মুক্ত করো, মুক্ত করো, এই সমস্ত বিষয়গুলো বলা হয়েছে। এরপরও যদি বিশেষ কোনো প্রয়োজনে কেউ দাসী হয়েও যায়, তাদের সাথে যেন কোনো বৈষম্য না হয়, এই জন্য প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিদায় হজের মধ্যে পরিষ্কার বলেছেন, দাসদাসীদের জন্য বলেছেন, খাদেমদের জন্য বলেছেন, যেন তাদের উপরে কোনোভাবেই অন্যায় না হয়, জুলুম না হয়। এই জন্য নবীজির দীর্ঘ সময়ের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেমা হিসেবে আসা যারা ছিল এদের, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান যারা ছিলেন, এদের ঐতিহাসিক গোটা প্রেক্ষাপটটা যদি কেউ ন্যূনতম ইনসাফের সাথে পড়ে, একটা ঘটনাও সেমন দেখাতে পারবে না যে জায়গাটা আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যূনতম কোনো ধরনের বৈষম্য করেছেন। একাধিক বিবাহ, বহু বিবাহ তো অনেক আগে ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, এটাকে সীমাবদ্ধ করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের জন্য পরিষ্কার ঘোষণা দিলেন, মানিস্তাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াদ, তোমরা যদি সামর্থ্যবান হও তখন বিয়ে করবে। সামর্থ্যের জন্য কোয়ালিটি নির্ধারণ করালেন, শুধুমাত্র শারীরিক সামর্থ্য না, শারীরিক সামর্থ্য, আর্থিক সামর্থ্য এবং যাকে বিয়ে করতে চাচ্ছ তার উপযোগী করে তাকে চালানোর মতো করে ওইরকম উপযুক্ত হওয়ার পর তারপর বিয়ে করো। এই জন্য মোহরের নির্দেশনা দেওয়া হলো বিয়ের ক্ষেত্রে কি কি কোয়ালিটি মেনটেন করতে হবে, কি কি শর্তারোপ, সবগুলো যদি আপনি হাদিস শরীফে পড়েন এবং ন্যূনতম যদি ইনসাফ থাকে, এই কথা বলার সুযোগ নেই। ইসলাম নারীদের সাথে কিংবা বৈবাহিক ক্ষেত্রটা এসে ন্যূনতম কোনো ধরনের বেইনসাফি করেছে, বৈষম্য করেছে। মুহতারাম হাজিরিন, এই তো গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন বিভিন্ন সময়ের বিভিন্ন বৈষম্যগুলো এবং সেগুলো নিরসনে আমাদের ইসলাম কি কি নির্দেশনা দেয় সামগ্রিকভাবে। আজকে বারবার যে কথা বলা হয় সেটা হচ্ছে বিধর্মীদের প্রতি ইসলামের বৈষম্য। সময় শেষ হয়ে গেছে, পাঁচ মিনিট সময় হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং ইসলামের প্রতি বড় অভিযোগের জায়গা, এবং আজকেও আমি শুরুতেই যে কথাটা টাচ দিয়েছি আপনাদেরকে, যে আজকে ইসলামী শরিয়া বাংলাদেশ চাইবে কি চাইবে না, দুর্ভাগ্যজনক ফরহাদ মজহার সাহেব আমাদেরকে লালনবাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে এতটুকু সত্য, আমাদের ভাইদের রক্তে অর্জিত এই স্বাধীনতাকে লালনবাদ কর্তৃক আবার চুরি হতে দিব না আমরা ইনশাআল্লাহ। তো ওনারা যেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এখানেও ইসলাম ভীতি। কেন কেন ইসলাম ভীতি হবে? ইসলামের সমস্যা কোথায়? ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হলে, ইসলামী শাসন প্রতিষ্ঠিত হলে কি সমস্যা তৈরি হবে যে এখানে ইসলামকে অনুপস্থিত করতে হবে? আপনি যদি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচালিত মদিনার মদিনা স্টেটের সেই ঐতিহাসিক রাষ্ট্র ব্যবস্থা পাঠ করেন এবং সেখানে ধারা উপধারা মিলিয়ে সাতচল্লিশটি যে ধারা উপধারা আছে সেটা পাঠ করেন, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে উল্লেখ করেছেন যে ইহুদিদের যারা এখানে সাইন করেছে আমাদের সাথে, তারা পুরোপুরি নিরাপদ থাকবে। শুধু ইহুদিরা না, ইহুদিদের যারা মিত্র ছিল তারা যদি মুশরিক হয়, তারা যদি খ্রিস্টান হয়, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ঘোষণা দিয়েছেন তাদের নিরাপত্তার জন্য, সেটা হলো মিত্রতার শর্তে এবং ইহুদিদের সাথে যেই সমস্ত শর্তের আলোকে এখানে চুক্তি হয়েছে সেই চুক্তি মানার শর্তে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়কালীন দুর্বলদের জন্য আরেকটি ধারা উল্লেখ করেছেন, দুর্বল এবং অসহায় যারা, তাদেরকে সর্বতোভাবে সাহায্য এবং রক্ষা করা হবে। সামগ্রিকভাবে ওই সময়কালীন অবস্থাগুলোকে শান্ত শিষ্ট করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন রক্তপাত, হত্যা, ব্যভিচার ও অপরাপর অপরাধমূলক কার্যকলাপ একেবারেই নিষিদ্ধ করা হলো।
আরেকটি ধারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছিলেন পূর্ণ ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে। তার মানে মুসলিমরা মুসলমানদের ধর্ম পালন করবে, অমুসলমান সম্প্রদায় তারা তাদের ধর্ম পালন করবে। আপনি খেয়াল করুন, ইসলামের মৌলিক যেই জায়গাটা ইসলামী শাসনের জন্য আপনার আমার জন্য উদাহরণ হবে, মিসাল হবে, সেই মিসালি রাষ্ট্র ব্যবস্থা নবীজির মদিনাতুর রসুল, সেখানে যে ধারাগুলো আছে, দুর্ভাগ্য আমাদের, আমাদের ক্লাসও সেগুলো পড়ানো হয় না, আমাদের ছাত্রদের সামনেও সেগুলো দেওয়া হয় না। ফলে আজকে এই বৈষম্য তৈরি হইতে হতে এমন হয়েছে, মুসলিম সন্তানদের জন্য নতুন যেই শিক্ষা ব্যবস্থা নিয়ে আসা হবে, সেই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন কমিটিতে একজন ধর্মীয়ভাবে জানে, ইসলাম সম্পর্কে জানে এমন একজন ব্যক্তিকেও রাখা হয়নি। ডক্টর আফম খালেদ হাফিজাহুল্লাহকে নেওয়া হয়েছে চাপে পড়ে। আমাদের ভাই আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব এখানে আছেন, এবং আমরা সহ আমাদের পুরো একটা উম্মাহ টিম, শেখ আহমদুল্লাহ ভাই সহ, কি পরিমাণ কষ্ট আমাদের করতে হয়েছে যে হ্যাঁ এই জায়গাটায় একজন আলেম নেওয়া উচিত। এবং আল্লাহর মেহরবানি ওদের আগ্রহের জায়গায় তৈরি হয়েছিল যে ডক্টর শব্দ সাথে থাকার কারণে। আমি ডক্টরদের ছোট করছি না, আমি অবশ্যই ডক্টর যারা তাদেরকে আপন জায়গায় শ্রদ্ধা করি এবং অবশ্যই শ্রদ্ধার জায়গা, কিন্তু আপনি যখন মূল্যায়নের ক্ষেত্রে মাওলানা শুনলে, হুজুর শুনলে, আপনার মনে হবে যে একেবারেই মনে হয় বেচারা শ্রেণী এবং তারা কোনো কাজে লাগবে না, তখন এটা ভয়ের এবং আশঙ্কার। আর এই ভয়টা আমাদের মধ্যেও কাজ করে। আমি যখন বিসিএসআইআর জুমা পড়ানোর জন্য নির্বাচিত হলাম, প্রায় আমরা তিয়াত্তর জন ইন্টারভিউ দিয়েছিলাম। তা আমাকে যখন নির্বাচিত করা হয়েছিল, আমার একটা বড় আশঙ্কার জায়গা ছিল, বিসিএসআইআর বাংলাদেশের সেন্ট্রাল গবেষণাগার, আমি এখানে জুমা পড়াবো, তাও বিজ্ঞানীদের সামনে, অধিকাংশই ডক্টর। এখন আমি কি বলতে কোথায় যাই, কি করি না করি, এই এক আশঙ্কা আমি একাধিক জুমা এমন হয়েছিল শুরুতে যে আমি পড়াতে গেলে আমার ভয় হতো, কথা বলার সময় আমার ভয় তৈরি হতো। ভাই, এই ভয়টা আমরা দূর করতে চাই। আমরা চাই জেনারেল শিক্ষিত, ধর্মীয় শিক্ষিত, আমরা একে অপরের জন্য সম্পূরক হব, পরিপূরক হব, একে অপরের জন্য ভাই হব। আপনারা জেনারেল দিকগুলো দেখবেন, আমরা ধর্মীয় দিকগুলো দেখব। এভাবেই আমরা আগামীর বাংলাদেশকে সুন্দর করে গড়তে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।